ওই এমআর সিট বদলে দেওয়া হলো এবং চাকরি পেল পঁচিশ হাজার যারা টাকা দিয়েছিল ঘুষ যারা নিয়েছিল তাদেরও কি হবে তাদের তো সিবিআই হবে টাকা নিয়েছিল কিন্তু এই যারা টাকা ফেরত দিতে হবে এবং টাকা দিয়ে যারা চাকরি করল তারা এখন তো চোট বাঁধবে তারা তো এখন তাদের কাছে টাকা ফেরত চাইবে এত মানুষ এইগুলো কিন্তু কখনো বাংলায় আমি শুনিনি দীর্ঘ রাজনৈতিক জীবনে দেখিনি আমিও তো অনেকগুলো সরকার দেখলাম এই জিনিস কখনো হয়নি এগুলোকে ডিফেন্ড করা যায় না আমি আমি বলে বলছি না আমি আজকের পরে বলছি কর্মীরা কি করে মানুষের কাছে ভোট চাইতে যাবে এক দুই হচ্ছে যে আজকের পরে কি করে ডিফেন্ড করে মুখপাত্রের আমি সেটাও দেখবো

অন্যদিকে কুনালের অভিযোগ ভোটে বিড়ম্বনা বাড়ানোর জন্যই এই ভার্ডিক্ট না তাহলে পরে ওদের যাতে ভোটে বিড়ম্বনা না হয় আমাদের তাহলে সেই কাজগুলো করতে হবে মানে জজ সাহেবদের বিচারপতি এবং বিচারালয়কে তাহলে দেখতে হবে না তৃণমূলের ভোটের বিড়ম্বনা হয় এমন কোনো কাজ করা যাবে না এমন কোনো রায়দান করা যাবে না এইগুলো সমস্ত এই কথাগুলো আমি আর কি উত্তর এর কি প্রতিক্রিয়া আমি জানি না সরানো না সরানো এগুলো জানা উচিত শুদ্ধিকরণের কথা দলে বলুক আর সরকারে বলুক কোন নিয়ন্ত্রণ ছিল কোন ন্যূনতম অনুশাসন ছিল এটা তো প্রেরোগেটিভ অব দা চিফ মিনিস্টার কে মন্ত্রী হবে কোন সভা সে আলোকিত করবে কোন মন্ত্রী সভার সে মন্ত্রী হবে কোন দপ্তরে সে মন্ত্রী হবে কাকে সরানো হবে কাকে রাখা হবে এসব তো সিদ্ধান্ত চিফ মিনিস্টারের তো চিফ মিনিস্টারের দায়িত্ব থেকে যায় না তবে শিক্ষকার অবস্থা দেখেছে একটু আমি 19 নম্বরে পদযাত্রা করতে গিয়ে দেখলাম এই দেবী দুর্গা দেবী দুর্গা মা দুর্গা জরা করেন সব ভোটের জন্য করেন তাহলে আমার চোখে যদি এমন পড়ত কিছু এবং যে দু একবার পড়েছে আমার জেলা প্রেসিডেন্ট বসে রয়েছে আমি খুলিয়ে দিতাম আমি খুলিয়ে দিয়েছি দি আমার নামে জিন্দাবাদি দিলে আমি নিষেধ করি জননেতা লেখা হয়েছিল দু জায়গায় দিয়েছি এবং এই ধরনের যদি কোথাও লাগানো হয় আমার নামে ছবি এমন কিছু ব্যক্তির বা ঈশ্বর দেবতাদের ঊর্ধ্বে আমি সেগুলো খুলিয়ে দেব ডিজিটাল লাল খবর আপনাদের নজর আমাদের